أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم।
যে আপনার হইলে তুমি মেম্বার হইলে তা হই তা হই আর কি হেগুনে ই কইয়া দিল কইয়া দিল কোন মনে হইলে আপনার হইলে আরো বাজে লাগে।
ইসলামকে জানতে হলে, ইসলামকে বুঝতে হলে শুধু যে মাদ্রাসায় পড়তে হবে তা নয়।
কয় কি মানুষের এক হাজার করে দুই হাজার টাকা আজকে আমি হ্যাঁ বুঝাই পারতেছি না যে আমি আপনার কাজ করবো এক হাজার কি করবো আরেকজন হয়তো আপনি আর দুই তিনশো টাকা কম দাম আমার করাই দিলেন।
জেনারেল শিক্ষিত লোকেরাও যদি ইসলামকে জানতে চায়, চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, তারাও যে ভালো এক ইসলাম সম্পর্কে সুজ্ঞান অর্জন করতে পারে, এর বাস্তব নমুনা আমাদের সুশিক্ষিত একজন ইউনিভার্সিটির ছাত্র মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ভাই, উনি আজকে একটা হাদিস বর্ণনা করবেন, তারপরে আমি ইনশাল্লাহ কিছু আলোচনা রাখবো।
আমি পলাশবাড়ি কাজ দিলাম, করাইলাম গুনা এক অবস্থা গুনা এই পলাশের কাপড় মেলাটা আমার না তাদেরকে যাবে পরে রাফি ভাই মেম্বার আঙ্কেল আমি মেম্বার আঙ্কেল পরে কইরা দাও ওরা বোঝো আমি বলছি একটা শুরু করি তাও না তাও হাজিরও ফোন আইলে আমার লাগে
আলহামদুলিল্লাহ, ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ ভাইকে ধন্যবাদ আমাকে হাদিস বলতে সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি হাদিসটি শুরু করছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পেশ করছি। আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন বিল মারুফ ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু ওয়া ইউজিবুহু ইযা দাআহু ওয়া ইউশাম্মিতুহু ইযা আতাশা ওয়া ইয়াউদুহু ইযা মারিদা ওয়া ইয়াত্তাবিউ জানাযাতাহু ইযা মাতা ওয়া ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি। রাওয়াহু তিরমিজি ওয়া দারামি। হাদিসের অর্থ হলো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমানের উপর আরেক মুসলমানের ছয়টা হক রয়েছে। এক মুসলমান ভাইয়ের উপর আরেক মুসলমানের ছয়টা কর্তব্য রয়েছে। এক নম্বর, একজন মুসলমান ভাই যখন আরেক মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে তখন সে তাকে সালাম দিবে। দুই, একজন মুসলমান ভাই যখন হাসি দিবে, পাশে যে ভাই শুনবে সে ভাই হাসির জবাব দিবে। তিন, একজন মুসলমান ভাই যখন ভালো কাজের দিকে আহ্বান করবে আরেক মুসলমান ভাইকে, তখন সে ভাইয়ের উচিত সে ভাইয়ের ভালো কাজের আহ্বানে সাড়া দেওয়া। চার, একজন মুসলমান ভাই যখন অসুস্থ হবে, আমি শুনবো যে আমার পাশে বাসার পাশে এক ভাই অসুস্থ, তখন আমার উচিত বা আরেক ভাইয়ের উচিত সে মুসলমান ভাইকে দেখতে যাওয়া, তার খোঁজ খবর নেওয়া, তার সেবা করা। পাঁচ, একজন মুসলমান ভাই যখন মারা যাবে, যখন আমার কানে আসবে যে আমার পাশের এক ভাই মারা গিয়েছে, তখন আমার উচিত হবে অবশ্যই মুসলমান ভাই হিসেবে তার জানাজায় অংশগ্রহণ করা এবং তার জন্য মাগফিরাত কামনা করা। ছয় নাম্বার হচ্ছে ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসিহি, একজন মুসলমান ভাই নিজের জন্য যা ভালো মনে করবে, নিজের জন্য যাই পছন্দ করবে, অপর মুসলমান ভাইয়ের জন্য তাই ভালো মনে করবে এবং তাই পছন্দ করবে। অতএব মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হাদিস বর্ণনা করলেন খুবই মধুময় কণ্ঠে এবং সুন্দরভাবে বুঝিয়ে। এখন দেখেন, মানুষের হক বা বান্দার হক, বান্দার হক আল্লাহ রব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না। কোরআনের বহু জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তার চাইতে হতভাগা আর কে হতে পারে যে বহু নেক নিয়ে উঠল, কিন্তু হাসরের ময়দানে তার অপর ভাইয়ের হক পূরণ করতে করতে তার নেকগুলি শেষ হয়ে গেল এবং ওই অপরের গুনাহ নিয়ে অপরের গুনাহ নিয়ে তাকে জাহান্নামে যাইতে হলো। এর চাইতে হতভাগা কে হতে পারে? এখন এই বান্দার হক নষ্ট করার মাঝে বহু প্রকার হক আছে। যেমন কাউকে জবান অথবা হাত দ্বারা হক নষ্ট করা বা কষ্ট দেওয়া, এবং শুধু তাই নয়, যেই বিষয় দিয়ে হোক, যেভাবেই হোক, বান্দার হক যদি নষ্ট করে যে কোনো রূপে, তাহলে সে জাহান্নামে চলবেই, কারণ হক তাকে ফেরত দিতেই হবে। যেমন হক যদি ফেরত না দেয়, আর ফেরত মানে হকের প্রতিদান যদি দুনিয়াতে যদি ক্ষমা না চেয়ে নিতে পারে, তাহলে আর যদি বদলা না দিয়ে দিয়ে দুনিয়া থেকে ছেড়ে যায়, তাহলে তার ওই পূর্বে অবস্থা, পূর্বে যে বললাম এই অবস্থা হবে। এখন দেখেন, এই হকটা যদি রাষ্ট্রীয় পর্যায়ে যায়, এই হকটা যদি রাষ্ট্রীয় পর্যায়ে যায়, তাহলে রাষ্ট্রের কোনো হক, রাষ্ট্রের কোনো অধিকার, রাষ্ট্রের মানুষের কোনো কাছ থেকে কোনো চাঁদা নেওয়া বা রাষ্ট্রের কোনো একটা কাজকর্ম থেকে এখানে কিছু অংশ সে নিজের পকেটে নিয়ে নেওয়া, এইগুলি দেখেন, এইগুলি এমনভাবে মানুষের হক নষ্ট করা, যেই হক যেই হক কখনো আল্লাহ ক্ষমা করবেন না। তাহলে সে কি পরের হক যদি রাষ্ট্রীয় হক হয়, তাহলে এটা ফেরত দেওয়া বা এটার প্রতিদান প্রতিফল দেওয়া কোনোভাবেই সম্ভব না হাসরের ময়দান ব্যতীত। হাসরের ময়দানে তাদের এই নেক আমলগুলি দেওয়া ব্যতীত আর কোনো পথ নাই। পরের হক যারা নষ্ট করবে তারা কশ্চিনকালেও জান্নাত লাভের উপযোগী হতে পারবে না। তারা পরের গুনার বোঝা নিয়ে, নিজের আমলগুলি তো দিতেই হবে, পরের গুনার বোঝা নিয়ে তাদেরকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ যেন আমাদেরকে এই ইসলামী দলভুক্ত হওয়ার, যেমন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধ হওয়া, পার্টি গঠন করো শুধুমাত্র আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর বিধানকে আঁকড়ে ধরার জন্য, এই পথে যেন আমাদের আল্লাহ কায়েম রাখেন এবং এই পথে যেন আমাদেরকে আল্লাহ খলিফা হওয়ার তৌফিক দান করেন, খলিফা নির্বাচিত করার তৌফিক দান করেন। আমিন।